আশরাফ সেতু শপিং কমপ্লেক্স। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি খবর তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় ভালো আছে। আমি শুনলাম নাকি আপনাদের এখানে নতুন নতুন মাল আসছে,
হুম হুম নতুন সিক্স পকেট উপরে দেখো, ওই যে দেখো, যাও দেখো।
সিক্স পকেট।
হুম, খুব সুন্দর দেখো।
অনেক নতুন নতুন সিক্স পকেটের মাল আসছে, অনেক ডিজাইনের আসছে, সমস্যা নাই, অনেক সুন্দর একটা মাল, সবাই নিতে পারেন ভাই। আর কি আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্স টঙ্গী বাটা গেটের সাথে, এখানে মনে করেন যে খুচরা খুচরা হচ্ছে আমাদের হয় না, সর্বনিম্ন আমাদের পাইকারি সেল হয় মনে করেন যে তিরিশ পিস। আর আপনি যদি এসে মাল নেন আমরা সর্বনিম্ন দিতে পারবো দশ পিস দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে ভাইয়া আজকে আমাদের সাথে আছে, তার সাথে কথা বলি। ভাইয়া আমাদের কিছু জানাবে মাল সম্পর্কে, কোনটা মাল কেমন রেট, এরকম দেখতে পারেন। দোকানটা দেখে নেন, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ওহিদ ফ্যাশন।
বাইরে থেকে ডিসপ্লেটা দেখো, ওই দিকে যাও, এই যে
ভাইয়ের সাথে কিছু কথা বলি আমরা এখন। ভাইয়া আপনাদের এখানে কিভাবে কি আমাকে একটু বুঝিয়ে বলেন।
আমাদের এখানে হলো সব হোলসেল।
হুম,
এটা টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ওহিদ ফ্যাশন, নিচতলা একশো চব্বিশ নম্বর দোকান।
হ্যাঁ
সব হোলসেল, অল সারা বাংলাদেশে আমরা হোলসেল করি।
হোলসেল,
আমরা সব কুরিয়ারে কুরিয়ার করি, সুন্দরবন, জননী, এজাহার, করতোয়া, যে কোনো কুরিয়ারে নিতে পারবো মাল। আর সিক্স পকেটের মাল আছে এখন বর্তমানে, বুঝতেই তো পারতেছো, মোবাইল পেন, মোবাইল প্যান্টের অনেক চাহিদা।
হ্যাঁ মোবাইল প্যান্ট, হ্যাঁ অনেক চাহিদা এই মালটার।
আর বর্তমানে হ্যাঁ মোবাইল প্যান্টগুলো এখন বেশি চলে, তাই মোবাইল প্যান্টগুলো বেশি বানাইতেছে।
হ্যাঁ
আর আমাদের কাছে ফাইভ পকেট মালের অভাব নাই, দুই তিনশো স্টাইল আছে।
এই যে এগুলো কি, এগুলো কি five pocket sari মাল?
Five pocket, five pocket শাড়ি মাল আছে, জেব্রা ডালাই মানে অভাব নেই, সব ধরনের মার্কুইস সব আছে।
হ্যাঁ শাড়ি মাল, নিট শাড়ি, ডেনিম সব আছে তাই না? হুম,
তবে বর্তমানে সিক্স পকেট হলো মালের রাজত্ব চলতেছে আর কি।
রানিং মাল। হ্যাঁ
মোবাইল প্যান্ট হলো সবচেয়ে বেশি চলে,
তাহলে যদি অনেকে আসে আপনার কাছ থেকে দূর দূরান্ত থেকে, আপনি কি কিরকম রেটে রাখবেন তাদের কাছে? একটু ডিসকাউন্ট দিবেন না?
একদম সীমিত রেট। মার্কেটে চলতেছে চারশো সত্তর আশি টাকা যে মালটা মোবাইল প্যান্ট, আমরা বেচতেছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা। আর হ্যাঁ, মোবাইল প্যান্টের ভিতরে আরেকটা আছে মনে করো মার্কুইস, যেটা ফাইভ পকেট বিক্রি করে মানুষ ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি টাকা।
মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ মার্কুইস।
আমরা ওইটা মোবাইল প্যান্ট বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকা মার্কুইসে, একবার এক নাম্বার কাপড় মার্কুইস।
হুম।